প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছিল এবং অনেক দিনই ভাই আমার কাছে এ বিষয়টা সম্পর্কে জানতে চাই। সেই বিষয়টি হচ্ছে, অনেকে জানতে চায় যে মুহতারাম শায়েখ, আমি ঘুমালেই রাতে স্বপ্নে দেখি যে স্বপ্নে অনেকগুলো টাকার বান্ডিল দেখি, বড় বড় বান্ডিল দেখতে পাই স্বপ্নে। তো এটা কিসের ইঙ্গিত হতে পারে? যদি আমাকে এই বিষয়টা বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবনঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় দিনী ভাই, দেখুন, আপনার মতো অনেকেই স্বপ্ন দেখে যে তারা বড় বড় টাকার বান্ডিল দেখছে এবং অনেকেই এই স্বপ্নটির ব্যাখ্যা আমার কাছে জানতে চায়। অনেকগুলো প্রশ্নের উত্তর পড়ে থাকে, যার ফলে এই প্রশ্নের উত্তরটা কখনো দেওয়া হয়নি। তো আজকে এই প্রশ্নের উত্তরটা দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে। তো দেখুন, স্বপ্নে বড় বড় টাকার বান্ডেল দেখলে কি হয় সেই বিষয়ে বলা যায়। দেখুন, প্রথমত আপনাকে জানতে হবে যে স্বপ্ন দুই প্রকার, একটি হচ্ছে ভালো স্বপ্ন, একটি খারাপ স্বপ্ন। একটি আসে আল্লাহর পক্ষ থেকে আর একটি আসে শয়তানের পক্ষ থেকে। আপনি যদি লাগাতার একই রাতে টাকার বান্ডিলের স্বপ্ন দেখে থাকেন তাহলে ধরতে হবে এই স্বপ্নের কোনো ভিত্তি নেই এবং এটি শয়তানের পক্ষ থেকে আসছে আপনাকে পথভ্রষ্ট করার জন্য, তাই এটি এড়িয়ে চলবেন। তারপর আরেকটি হচ্ছে ভালো স্বপ্ন। যেমন আপনি অনেকদিন পর টাকার স্বপ্ন দেখলেন এবং স্বপ্নটা এরকম ছিল যে আপনি কোথাও গিয়েছেন এবং ওইখানে আপনি একটি মানুষের কবলে, সন্ত্রাসীদের কবলে পড়েছেন, পড়ার পরে আপনি ওইখান থেকে ছুটে আসছেন, তারপর আপনি টাকার বান্ডেল দেখতে পেলেন। তো এটা একটু ইঙ্গিতপূর্ণ স্বপ্ন হতে পারে। তো টাকার বান্ডেল দেখলে কি হয়, যেমন কেউ যদি স্বপ্নে দেখে যে সে যেখানেই তাকায় সেখানেই টাকার বান্ডিল দেখতে পায়, এমন স্বপ্ন দেখার অর্থ হলো তিনি বেশ সৌভাগ্যবান। এই স্বপ্ন আশাবঞ্চন এবং এই স্বপ্ন ভবিষ্যতের আশা এবং এই স্বপ্নই ভবিষ্যতে আপনাকে বড়লোক করে তুলবে এটির ঘোষণা করে, এবং এটি শীঘ্রই জাগতিক দিক থেকে আপনাকে প্রচুর অর্থের মালিক করিয়ে দেবে এই স্বপ্নটি। শুধু অর্থ নয়, তার সঙ্গে সমস্ত ভোগের সামগ্রীর মালিক হতে চলেছেন আপনি। যারা স্বপ্নে টাকার বান্ডিল দেখে তাদের ক্ষেত্রে এরকমটি বোঝানো হয়েছে। তো প্রিয় ভাই, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।